আসসালামু আলাইকুম। আন্নেরা হগলে বালা আছেন নি? আন্ডাও বালা আছি আন্নগো দোয়ায়। আজ আন্ডা শাক তুলতাম আইছি, কচুর শাক। এবারে মনে হইল আন্নগরেও কুদ্দুরি দেয়াই। কচু শাক উড়াইতাম আইছি, আন্ডা হইর ইগে আছে। হইরের লগে দি কত কচু শাক ওই থাকে রে। আর হইয়ে কয়দিন কি কয়দিন হরে কচু শাক এগান কাড়ি হালাই দে। সুন্দর সুন্দর আগা বাইরে যন আন্ডা খাইতাম মারি হিল্লাই। কয়দিন আগে আগা কাড়ি হালাই দিছিল, অঙ্গা আবার ছোট্ট ছোট্ট আগা হইছে আর আর জালের খাইতে মন চাইছে। এবারে আরে কর কি শাক এগান উড়াই দিতাম। এবারে আয় শাক উড়াইতাম নামি গেছি। এবারে নামি যাই দেখি কি শাক বেশি ন, অল্প কুদ্দুরি হয়েছে। এবারে হিয়া কর কি বাজি করে খাইব, কিচ্ছু হইতো না। এবারে আনারা আবার হইত দেখি কিছু মনে করিয়েন না, হইরের ময়লা রয়েছে হইরেতে। আন্ডা শাকের থেকে ময়লা লাগছে নি কন তো? আন্ডা শাক তো আন্ডা ওসে ওসে উঠেছে, আর কচু শাকের তো হানিও গাত লাগতে পারে না, ময়লা কেন গাত লাগবো কন? হরিয়ে তেনে কিছু নাই, আন্ডা কুদ্দুরি ময়লা হালাই। আর ওই মানুষের ফাইবার গোসলের হানি ইদ্দুরিয়ে এনে আর ময়লা নাই, ইদ্দুরি ময়লা আরি। আর হাগের থেকে ময়লা লাগছে নি? হাগ এনে স্বাদ হয় এগেন, আর কোনো আন্তন আনতে হয় না, এগেন কুদ্দুরি কুদ্দুরি খাইলে হয়। আর কচু শাকেতে যে ভিটামিন গো, মুরব্বীরা কয় কচু শাক খাইলে চোখেরও জুতি পায়। আর অঙ্গা তো ব্যাজ্ঞানেতে বেজাল, বেজালের মাঝখানে ইচ্ছা টাটকা টাটকা শাক খাইতে ভালো লাগে, বুঝছেন নি? এবার আজ জালে শাক কুট্টো বই গেছে, হিয়া আবার দাঁড়ি শাক কুট্টো হারে না, হিয়া কিছু কেসি দি ক্যাশ ক্যাশ করে কারি শাক কুড়িয়ালার। আর আর ওয়াফিয়া লগে দি দাঁড়াই জেঠিমনির শাক কুড়া সার। এবারে আর মনে হয়েছে আন্নগুলো কুদ্দুরি ভিডিও করি, এবারে ভিডিও করছি। শাক আনছি হিতল দি, আন্ডার তো আবার হিতলের তরকারি ভালো লাগে, বুঝছেন নি? হিতল যেডে আছে হেডে আন্ডা আছি, আন্ডার তো অন্য হুনি বালা লাগে না, আবার দোনো জালেতে আন্ডাতে হিতল যে সোয়াদ লাগে রে। আন্নারা যদি হিতল আনি খান তাহলে বুঝবেন। আবার হিতল হসাও আছে বালাও আছে, বালাগুন আনি খাইতে হইব, চিনতে হইব, হুনিও চিনন লাগে, বুঝছেন নি? দেখেন না কদাগেন রসুন দিছে, কদাগেন পেঁয়াজ দি, কাঁচা মরিচ দি, দুগা হিতল দি কুদ্দুরি শাক ভাজি করিয়ে। এরে আবার রসুন বেশি করে দিবেন, নইলে গলার ধরব। এবারে কুদ্দুরি কুদ্দুরি হলুদ মরিচ দি বালা করি এগেনেরে ডাকি রাখি, হালকা পানি দি একেবারে ডিমে রাখি বালা করে জোশ করছি। আর গলা তো ধরে না, যে সোয়াদ হইছে। আন্না করে কুদ্দুরি শর্টে দেয়াইছি না আঁকি সোয়াদ করে খাইয়ের। আবার বেশি ডিমে রাখিয়েন না, কতক্ষণ হর হর লাইতে হইব ইচ্ছা রাখিয়েন। সান আন্ডা এগেনের এবারে লাই একেবারে বত্তা করিয়া লেছি। কুদ্দুরি হয়েছে, অল্প কুদ্দুরি হয়েছে না, কিন্তু পেঁয়াজ রসুন কদাগেন দিছি দেখছেন নি? তরকারি একখান আসিল হোয়াদ হইবেল লাই। আন্ডা কচু শাকের রেসিপি কিচ্ছা লাগে সে জানাইয়েন। আল্লাহ হাফেজ।